হাই, কেমন আছো?
হ্যালো জানু, এই তো ভালো আছি।
শোনো না,
হ্যাঁ বলো।
আমার কিছু টাকার দরকার ছিল।
টাকা? কত টাকার দরকার তোমার?
৫,০০০ টাকা দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার নাম্বারে টাকা পাঠাই দিচ্ছি।
হ্যালো বাবু,
হ্যাঁ বলো।
কেমন আছো?
এই তো চলছে।
খাওয়া দাওয়া করছো?
না, খাওয়া দাওয়া এখনো করি নাই।
আচ্ছা বাবু শোনো না,
বলো।
আমার কিছু টাকা লাগতো, দিবা?
টাকা? আচ্ছা, কয় টাকা লাগবে?
বেশি না, ৩,০০০ টাকা দিলেই হবে। পারবা দিতে?
আচ্ছা দিচ্ছি, তোমার নাম্বারটা বলো।
আচ্ছা, ওই যে তোমাকে যে নাম্বার দিয়ে কল দিছিলাম না, ওটাতে আমার বিকাশ খোলা আছে। হ্যালো বাবু, শোনো না, আজকে আমার আবার ৫,০০০ টাকা লাগতো, বাসায় আসতে হবে? আচ্ছা তুমি যেহেতু বলতেছো, আচ্ছা আসতেছি।
তুমি এখন যাও, এই যা যা ভিডিও করছি না এগুলো সব দেখাই দেবো, আর আমি যা যা বলবো তাই করতে হবে, আর না করলে কিন্তু তোমার ভাইরাল করে দেবো। এখন তুমি আসো।
তুমি আমার এত বড় সর্বনাশ করলা। তোমার কাছে অনুরোধ রইল, তুমি ভিডিও ভাইরাল করবা না। ভাই ভাই,
কি হলো?
আপনার কাছে একটু জরুরি কথা বলার ছিল।
কথা বলো।
কথা হচ্ছে, আমাকে ওই দিনকে রাজু ডাকছিল, বুঝছেন? আমি ওর বাসায় গেছিলাম, যার পরে ও কিছু গোপন ভিডিও করছে।
হুম। আচ্ছা।
এখন আমি তো অনেক বিপদে আছি, এটাতে থেকে আমাকে একটু বের হওয়ার উপায় করে দেন।
না, এটা তো ব্ল্যাকমেল ঘটনা, তুমি পুলিশের কাছে যাও।
না, পুলিশের কাছে গেলে বিষয়টা বাড়াবাড়ি হয়ে যাবে, মানুষ জানাজানি হয়ে যাবে, আমার সংসার টিকবে না তো।
তোমাদের মতো মেয়েদের না এক পুরুষে মন ভরে, না স্বামীর কামাইতে পেট ভরে। ঠিক আছে, তোমার সংসারটা যদি বাঁচাইতে পারি চেষ্টা করব। কালকে তুমি ওকে পৌরসভা গোরস্থানের গেটের সামনে আসতে বলো, দেখি তোমার জন্য কিছু করতে পারি কিনা।
হ্যাঁ। আচ্ছা ঠিক,
ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
তোমাকে ফোন দিচ্ছি, তুমি ফোন ধরছো না, তোমাকে মেসেজ দিচ্ছি, মেসেজে রিপ্লাই করতেছো না, তুমি আমার থেকে দূরে দূরে থাকছো কেন? তোমার যে আমার সাথে যে ভিডিওগুলো আছে এগুলো কি তোমার স্বামীর দেখানো লাগবো নাকি ভাইরাল করে দেওয়া লাগবো?
দেখি তোমার মোবাইলটা।
কেন মোবাইল দেবো আপনাকে?
এ মোবাইল দে।
তোর ভাগ্য ভালো, তো পুলিশে দি নাই। তুই জানিস এই ব্ল্যাকমেল করলে কত বড় অপরাধ, কত বড় শাস্তি হবে তোর? যা, আজকের মতো খালি ডিলিট করে তোকে মাফ করে দিলাম। এরপর যদি এর পিছে তোকে আমি দেখছি বা শুনছি, তাহলে কি করবো তুই জানিস আমি কি করতে পারি? যা, আর ভাগ, এই এলাকায় যেন তোকে না দেখি। শোনো, তোমাদের মতো কিছু মেয়েদের জন্যে মানুষ বলে মেয়েরা খারাপ। সব মেয়েরাই কি খারাপ? স্বামীরা সারাদিন কষ্ট করার পরে যেটুকু খাবার এনে সামনে দেয়, এটা নিয়েই সুখী থাকতে হয়।
হ্যালো।
হ্যাঁ।
সজল, তোর বউ তো পার্কে পরকিয়া করতেছে।
কি বলিস তুই? তুই ফোন রাখ, আমি এখনই আসতেছি। রে তুই আমার বউয়ের সাথে পার্কে কি করিস? তোর এত বড় সাহস!
ভাই, তুমি আমাকে ভুল বুঝলা, আমি তোমার বউয়ের সাথে পরকীয়া করি নাই ভাই, আমি তোমার সংসারটা বাঁচাইতে আসছিলাম। তুমি তুমি ভুল বুঝছো ভাই, আমি আমি তোমার বউয়ের সাথে পরকীয়া করি নাই।
তোর এত বড় সাহস, তুই হান্নানের সাথে পরকিয়া করিস?
তুমি শুধু শুধু ভুল বুঝতেছো। সে আমার বড় ভাই, তার সাথে আমার খারাপ কিছুই ছিল না।